ইউজার যুক্ত করার পদ্ধতি এবং ইউজারের পারমিশন নিয়ন্ত্রণ করা একদম সহজ। ইউজার যুক্ত করতে ইউজার ম্যানেজমেন্ট বাটনে ক্লিক করুন। অ্যাড ইউজার বাটনে ক্লিক করুন। যে ইউজার যুক্ত করবেন সেই ইউজারের মোবাইল নাম্বার লিখুন। চেক ইউজারে ক্লিক করুন। ইউজারের মোবাইলে যাওয়া ওটিপি নাম্বারটি বসিয়ে দিন। ভেরিফাই বাটনে ক্লিক করুন। এইভাবে খুব সহজেই ইউজার যুক্ত করতে পারবেন। এবারে ইউজারের পারমিশন বাটনে ক্লিক করুন। লেজার ক্রিয়েট, লেজার ডিলিট এবং লেজার এডিট প্রয়োজন অনুযায়ী অন বা অফ রাখুন। Product, product category, receipt voucher, payment voucher, ক্রয় voucher, sale voucher, journal voucher, stock journal voucher, ক্রয় ফেরত ভাউচার, বিক্রয় ফেরত ভাউচার, বিক্রয় অর্ডার, ক্রয় অর্ডার। ভাউচার এন্ট্রির তারিখ পরিবর্তন অনুমতি। ভাউচার এন্ট্রির তারিখ পরিবর্তন করতে পারবে কি না? অন থাকলে যে কোনো তারিখের এন্ট্রি দিতে পারবে। অফ রাখলে শুধুমাত্র বর্তমান তারিখে এন্ট্রি দিতে পারবেন, তারিখ পরিবর্তন করতে পারবেন না। ভাউচার এন্ট্রি ভেরিফাই পারমিশন। ইউজারকে এন্ট্রিগুলো ভেরিফাই করার পারমিশন দিতে অন রাখুন। অ্যাডমিন এবং পারমিশন দেওয়া ইউজারই শুধুমাত্র ভাউচার এন্ট্রি ভেরিফাই করতে পারবেন। রিপোর্ট দেখার পারমিশন। অন থাকলে সকল রিপোর্ট দেখতে পারবে। অফ থাকলে শুধুমাত্র ডেবুকে ইউজার তার নিজের ভাউচার এন্ট্রিগুলো দেখতে পারবে, অন্য সকল রিপোর্ট কোনো কিছুই দেখতে পারবে না। ডাটা ব্যাকআপ। ডাটা ব্যাকআপ প্রয়োজন অনুযায়ী অন বা অফ রাখুন। ক্রয় rate show on off, customer show on off, supplier show on off, Balance sheet show on off. Profit loss show on off. Trial balance show on off. Warehouse permission প্রয়োজন অনুযায়ী অন বা অফ রাখুন। Warehouse data entry access on off. ধন্যবাদ, শুভকামনা সবসময়।